বাস এবং বাইকের মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হল বাইক চালকের। ঘটনায় আহত হয়েছেন বেশ কয়েকজন। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার পূর্ব বর্ধমান জেলার memari থানার অন্তর্গত কাজিডাঙ্গা এলাকায়। memari মন্তেশ্বর রুটের ওপর কাজিডাঙ্গা এলাকায় একটি বাস যাচ্ছিল memari-র দিকে। মন্তেশ্বরের দিক থেকে memari-র দিকে বাসটি যাচ্ছিল নিজস্ব গতিতেই, কিন্তু হঠাৎই যান্ত্রিক গোলযোগের কারণে দুর্ঘটনা ঘটে বলে জানিয়েছেন সেখানকার প্রত্যক্ষদর্শীরা। তারা জানিয়েছেন, স্থানীয় এক যুবক প্রদীপ সেন সেই সময় বাইক নিয়ে সাতগেছিয়া যাচ্ছিলেন, আর তখনই এই দুর্ঘটনা ঘটে। ঘটনাস্থলেই গুরুতরভাবে জখম হন বাইক আরোহী প্রদীপ সেন। তড়িঘড়ি তাকে উদ্ধার করে পুলিশের সহযোগিতায় নিয়ে যাওয়া হয় পাহাড়হাটি ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। সেখানে তার অবস্থার অবনতি হলে তাকে বর্ধমানে স্থানান্তরিত করা হয়। ঠিক কি ঘটেছিল শুনব।
হুম।
কিসের সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে?
I card সঙ্গে, তাই তো?
বাসটা কোন দিকে যাচ্ছিল জানেন?
ঘটনাটা হয়তো বাজার ফাজার যাচ্ছিল, বাসটার স্টিয়ারিং ফিয়ারিং কেটে গেছে, যার জন্য বাঁ দিক থেকে ডান দিকে চলে এসেছে। ওরা বাজার দিকে যাচ্ছিল। ছেলেটার নাম হচ্ছে প্রদীপ সেন, বাবার নাম হচ্ছে বাসুদেব সেন, আর বাড়ি হচ্ছে চকনারায়ণ তালগড়া।
কি বাসের সাথে বাইকের অ্যাক্সিডেন্ট হয়েছে?
হ্যাঁ, বাসের সাথে বাইকের।
বাসটা কি মানে নয়নজুলিতে নেমে গেছে নাকি?
বাসটা এবার কিভাবে নেমেছে সেটা তো বলতে পারছি না, কেউ তো স্পটে ছিলাম না আমরা।
আর বাইকে যিনি ছিলেন কে আপনারা চেনেন?
হ্যাঁ, আমার পাড়ার ছেলে প্রদীপ সেন।
কি নাম তার? ঘটেছিল দাদা?
এখানে memari-গামী একটি বাস যাচ্ছিল, তো পাশ দিয়ে একটি বাইক আসছিল, বাইকও তার সাইড দিয়েই যাচ্ছিল। বাসটি গতি আসতেছিল, যে কোনো কারণে হয়তো যান্ত্রিক গোলযোগ হতে পারে। তো আমরা এসে যখন দেখি, চিৎকার শুনে ছুটে আসি। ছুটে আসার পর দেখি যে এক বাইক আরোহী পাশে পড়ে আছে গাড়ির তলায়। সেইভাবে স্থানীয় কিছু লোকজনকে নিয়ে তাদের ঘরে প্রথমে পাড়াটি হসপিটালে পাঠানো হয়। আমরা পরে খবর পাই পাড়াটি হসপিটাল থেকে মোট আমরা 5 জনকে পাঠিয়েছিলাম। প্রাথমিক চিকিৎসার পর 4 জনকে ছেড়ে দেয়, একজনকে হচ্ছে বর্ধমান মেডিকেল হসপিটালে ট্রান্সফার করেছে।
স্থানীয় মানুষদের একটা অভিযোগ হচ্ছে যে প্রায় নাকি এই রাস্তাতে একটা অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা ঘটছে ছোট বড়, কি বলবেন এটাকে?
এখন ব্যাপারটা যেটা মানুষ বলছে সেটা অস্বীকার করার জায়গা নেই। গাড়ি বেড়েছে, বিভিন্ন রকমের গাড়ি, এবং তারা বেপরোয়াভাবে কিছু গাড়ি চালাচ্ছে। তো আমরা প্লাস হচ্ছে প্রশাসন সেটাকে বিভিন্নভাবে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে, ঠিক আছে। আর যেটা হয়েছে, সাথে সাথে যখন হচ্ছে আমরা কোনো অ্যাম্বুলেন্স বা ইয়ে এসে পৌঁছায়নি, পুলিশের গাড়ি করে আমরা সেই পেশেন্টগুলোকে বারহাটি হসপিটালে পাঠাই।
কতজন ছিল আহত?
5 জন ছিল।
ঘটনাস্থলে পৌঁছায় memari থানার সাতগেছিয়া ফাঁড়ির পুলিশ। পুলিশের সহযোগিতায় যানজট মুক্ত হয় এলাকা। পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক হয়। তবে পরবর্তী সময়ে প্রদীপ সেন নামে যে বাইক আরোহীকে গুরুতর জখম অবস্থায় বর্ধমানে স্থানান্তরিত করা হয়েছিল, শেষ পাওয়া খবর অনুযায়ী জানা গেছে তার মৃত্যু হয়েছে। এই মর্মান্তিক ঘটনায় শোকের ছায়া নামে গোটা এলাকায়। অন্যদিকে এই দুর্ঘটনার পর এলাকায় হাম্পের দাবি জানিয়েছেন স্থানীয় মানুষজন।
না, গতি নয়, মিনিমাম গতিটা ছিল আর কি, ম্যাক্সিমাম গতি ছিল না।
এখানে কি প্রায় হয় এরকম অ্যাক্সিডেন্ট?
হ্যাঁ, প্রায়ই হয় এরকম।
আপনাদের কি এখানেই বাড়ি নাকি?
হ্যাঁ, আমাদের এখানেই এই এলাকায় বাড়ি।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এখানে হচ্ছে যে হাম হোক, হাম হলেও অনেকটা নিয়ন্ত্রণে থাকবে।
মানে বাম্পারের দাবি আপনাদের, তাই তো?
হ্যাঁ, একদম একদম একদম।
মৃত্যুঞ্জয় যশ ও অনন্য সন্তাপালের রিপোর্ট, Sangbad Ajke News।
হ্যালো।